আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেক বাচ্চা আছে যারা রাতের বেলা বা দিনের বেলা অনেক কান্নাকাটি করতে থাকে, কোনোভাবে কান্না থামানো যায় না, কান্না করতেই থাকে করতেই থাকে করতেই থাকে। এরকম যে সকল বাচ্চারা রাতের বেলা বা দিনের বেলা অনেক বেশি কান্নাকাটি করে, ইনশাল্লাহ এই কান্না বন্ধের আমরা একটি আমল জানবো। এটি অত্যন্ত একটি পরীক্ষিত আমল। আমলটি করার সাথে সাথে ইনশাল্লাহ বাচ্চার কান্না বন্ধ হয়ে যাবে। এটি অত্যন্ত একটি পরীক্ষিত আমল। আমলটি করার নিয়ম হচ্ছে, আপনি প্রথমে উত্তম রূপে অজু করে নেবেন। অজু করার পর দরুদে ইব্রাহিম নামাজের মধ্যে আমরা যে দরুদ শরীফটি পাঠ করি, এই দরুদ শরীফটি এগারো বার পাঠ করবেন। এগারো বার পাঠ করার পরে আপনি বাচ্চার মাথা থেকে একবার পা পর্যন্ত খুব জোরে আপনি ফু দিবেন তিনটা। ফু দেওয়ার পরে আপনি পুনরায় আল্লাহ রাব্বুল আলামিনের একটি পবিত্র গুণবাচক নাম ইয়া হাসিবু, ইয়া হাসিবু, আল্লাহ তাআলার এই পবিত্র গুণবাচক নামটি এগারো বার পাঠ করবেন। এগারো বার পাঠ করার পরে আবার বাচ্চার মাথা থেকে পা পর্যন্ত খুব একটানা একবার আপনি দুই তিনটা ফু দিবেন, একবার মাথা থেকে পা পর্যন্ত খুব জোরে ফু দিবেন। এইভাবে ইনশাল্লাহ আপনি দুই থেকে তিনবার আমল করবেন, সাথে সাথে ইনশাল্লাহ বাচ্চার কান্না বন্ধ হয়ে যাবে। এটি অত্যন্ত একটি পরীক্ষিত আমল। আমি যাদেরকে দিয়েছি তারা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ বলেছে যে বাচ্চার কান্না বন্ধ হয়ে গেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।